2010 সালে ডিসেম্বরে হঠাৎ করে একটা অ্যাডভার্টাইজমেন্টের ইয়ে পেলাম যে এভারেস্ট বেস ক্যাম্প। তো ওই সময় আমি একটা খুব স্ট্রাগল চলছিল, তো সেই সময় একটা কোথাও একটা, হ্যাঁ, একটা মানসিক একটা স্ট্রাগল চলছিল।
মানসিক, ফাইন্যান্সিয়াল।
আমি ভাবছিলাম যে কোথাও একটা যেতে হবে আর কি। তো আমি তখন ওটাকেই আঁকড়ে ধরলাম যে এটাই যাই, হ্যাঁ এটাই যাই।
পাখির চোখ করে নিলে।
কিন্তু যখন যাই আর কি, নেপালে পৌঁছে যেখানেই দেখি সেখানেই এই হিমালয়ান কফি শপ, এখানে যাচ্ছি তো এভারেস্ট মিট শপ। তার মানে এত অবসেশন কিসের, মানে এভারেস্ট নিয়ে এতই বা ইয়ের কিসের আর কি। তো তখন আমাদের ওই তেনজিং নরগে ছবি আছে একটা বা কি একটা গাঁইতির মতো হাতে নিয়ে, ওইটুকুই হচ্ছে আমার নলেজ অ্যাবাউট মাউন্ট এভারেস্ট আর হাইয়েস্ট।
8848।
তখনও আমি হাইটটাও জানতাম না এক্স্যাক্টলি।
হুম
তারপরে যখন ট্রেক স্টার্ট হলো, যখন এভারেস্টকে প্রথম দেখলাম চোখের সামনে, এটা একটা যেন কালো জাদু বলে না, যে একটা এরকম ব্ল্যাক ম্যাজিক করে দিল।
হুম ব্ল্যাক ম্যাজিক।
এবং আমার মনে আছে আমরা প্রায় 1-1.5 ঘন্টা আমরা জাস্ট দাঁড়িয়ে এভারেস্টকে দেখেছিলাম ওখান থেকে। তো এই মাথার উপর থেকে প্লিউমস যাচ্ছে আর যেন একটা অদ্ভুত অদ্ভুত একটা অ্যাট্রাকশন, মানে কি যে অ্যাট্রাকশন আমি বোঝাতে পারবো না। তখন বন্ধু বান্ধবরা যারা ছিল কেউই জানি না আমরা যে এভারেস্ট কি, কতটা ডিফিকাল্ট। আমরা ভেবেছিলাম ট্রেকিং বোধ হয়, এভারেস্টে একটা ট্রেকিংই হবে। তো আমার বন্ধু বান্ধবরা বললো চল আমরা পরের বছর আসি। এবার আমি দেখলাম যে এইটা তো আমি 2-3টে ইনস্টলমেন্টে দিয়ে আসছি, আর পরের বছর তো আসতে পারবো না, তারপরের বছর আসবো। তো আমি বললাম যে না না তোরা যা, তোরা আমাকে আউটকাস্ট করে দিল, বলে যে না না ঠিক আছে তোকে আসতে হবে না, আমরা যাচ্ছি আর কি। এরকম একটা খুব অ্যামাচিউরিশ একটা ডিসকাশন। কিন্তু আমি তখন এভারেস্টকে প্রমিস করে এসেছিলাম যে I will come back.